আজকের ভিডিওটি পুরোটা দেখুন আর জানুন তিরিশটি জিকে প্রশ্ন এবং তার উত্তর। পুরো পৃথিবীতে মোট কত রকম প্রজাতির কাক আছে? পুরো পৃথিবীতে চল্লিশ প্রজাতির কাক আছে। বাংলার অক্সফোর্ড কোন জায়গাকে বলা হয়? বাংলার অক্সফোর্ড বলা হয় নবদ্বীপকে। চিকিৎসা বিজ্ঞানে মোট কত রকমের মাথা ব্যথার উল্লেখ আছে? দেড়শোরও বেশি রকমের মাথা ব্যথার উল্লেখ আছে। পরবর্তী প্রশ্নে যাবার আগে ভিডিওটিতে অবশ্যই কিন্তু লাইক করবেন। প্লাস্টিক সার্জারির আবিষ্কার কোন দেশেতে হয়েছিল? প্লাস্টিক সার্জারির আবিষ্কার হয়েছিল আমাদের ভারত দেশেতে। প্রথম দুটি একদিনের ক্রিকেট বিশ্বকাপ কোন দেশ জিতেছিল? প্রথম দুটি একদিনের ক্রিকেট বিশ্বকাপ জিতেছিল ওয়েস্ট ইন্ডিজ। এরকম জিকের ভিডিও নিয়মিত দেখার জন্য এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। কত সালে মাদ্রাজের নাম পরিবর্তন করে চেন্নাই রাখা হয়? উনিশশো ছিয়ানব্বই সালে মাদ্রাজ নামটি পরিবর্তন করে চেন্নাই রাখা হয়। চা উৎপাদনে ভারতের কোন রাজ্য প্রথম স্থানে আছে? চা উৎপাদনে ভারতের আসাম সবথেকে এগিয়ে আছে। পৃথিবীর কোন দেশেতে প্রথম প্লাস্টিকের নোটের ব্যবহার শুরু হয়? অস্ট্রেলিয়া দেশেতে প্রথম প্লাস্টিকের নোটের ব্যবহার শুরু হয়। একটা মানুষ কতদিন পর্যন্ত না ঘুমিয়ে বেঁচে থাকতে পারে? একটা মানুষ প্রায় এগারো দিন পর্যন্ত না ঘুমিয়ে বেঁচে থাকতে পারে। আমাদের কোন জিনিসটা সবসময় ওপরে যায়, নিচে আসে না?
সঠিক উত্তর বয়স। দর্শক বলুন তো, বন্ধুত্বের প্রতীক কোন রঙের গোলাপ? বন্ধুত্বের প্রতীক হলো হলুদ রঙের গোলাপ। কলকাতায় প্রথম ধর্মঘট কারা করেছিল? কলকাতায় প্রথম ধর্মঘট করেছিল পালকি বাহকেরা। আচ্ছা বলুন তো, রসগোল্লাকে ইংরাজিতে কি বলে? রসগোল্লাকে ইংরাজিতে বলে সিরাপ ফিল্ড বল। হাতির মুখের মতো দেখতে পাহাড় কোন দেশেতে আছে? হাতির মুখের মতো দেখতে পাহাড় আছে আইসল্যান্ডে। আচ্ছা, গোলাপি গোলাপ কিসের প্রতীক? গোলাপি গোলাপ হলো আনন্দের প্রতীক। পুরোপুরি সাদা নাকি হালকা হলুদ দাঁত কোনটা বেশি মজবুত হয়? হালকা হলুদ দাঁত বেশি মজবুত হয়। কলকাতায় প্রথম ধর্মঘট কত সালে হয়েছিল? কোন বিখ্যাত বিজ্ঞানীর একটা দাঁত আটাশ লক্ষ টাকায় বিক্রি হয়েছিল? আইজ্যাক নিউটনের একটা দাঁত আটাশ লক্ষ টাকায় বিক্রি হয়েছিল। বাদুড়ের কোন প্রজাতিটি মানুষের রক্ত খায়? ভ্যাম্পায়ার ব্যাট মানুষের রক্ত খায়। কলকাতায় প্রথম ধর্মঘট কত সালে হয়েছিল? কলকাতায় প্রথম ধর্মঘট হয়েছিল আঠারোশো সাতাশ সালে। ভারতের এক টাকার নোট শেষ কত সালে ছাপা হয়েছিল?
ভারতের এক টাকার নোট শেষ ছাপা হয়েছিল দু হাজার কুড়ি সালে। আচ্ছা বলুন তো, কোন দেবীর অপর নাম সারদা? দেবী সরস্বতীর অপর নাম হলো সারদা। বেশি ভূতের সিনেমা দেখলে শরীরের কোন অঙ্গ দুর্বল হয়ে যায়? বেশি ভূতের সিনেমা দেখলে আমাদের হার্ট দুর্বল হয়ে যায়। কোন দেশেতে ক্ষুধার্ত কেউ খাবার জন্য কিছু চুরি করলে তার কোনো আইনত শাস্তি হয় না? ইতালি দেশেতে এই নিয়মটি আছে। কোন প্রাণীর চোখ তার মস্তিষ্কের থেকেও বড় হয়? উট পাখির চোখ তার মস্তিষ্কের থেকেও বড় হয়। ভারতীয় মুদ্রার রুপি শব্দটি কোন ভাষা থেকে নেওয়া হয়েছে? রুপি শব্দটি নেওয়া হয়েছে সংস্কৃত ভাষা থেকে। এবার বলুন তো, আইটিআইয়ের ফুল ফর্ম কি? আইটিআইয়ের ফুল ফর্ম হলো ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিং ইনস্টিটিউট। মিষ্টি জলের মাছ নাকি সামুদ্রিক মাছ আমাদের শরীরের জন্য বেশি উপকারী? এই দুই ধরনের মাছই আমাদের শরীরের জন্য উপকারী। মেয়েরা বিয়ের পর বেশি সুন্দরী হয়ে যায় কেন? এর প্রধান হলো তার জীবনের পরিবর্তনের জন্য। একজন ব্যক্তি তার জীবনের কতটা অংশ ঘুমিয়ে কাটায়? একটা মানুষ তার পুরো জীবনের প্রায় চার ভাগের এক ভাগ সময় ঘুমিয়ে কাটায়।